Good morning everyone. অনেক দিন পর লং ভিডিও বানাচ্ছি। ভেবেছিলাম যে একেবারে লাদাখ বেরোবো আর বেরিয়ে আমরা লং ভিডিও বানাবো, কিন্তু প্রবলেম হয়ে গেছে যে এত স্নোফল হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে যে লাদাখের ম্যাক্সিমাম পাসগুলো সন্ধ্যাবেলা করে বন্ধ থাকছে। সন্ধ্যাবেলা করে কি ইভেন সারাদিনই বন্ধ থাকছে, যেমন খারদুংলা পাস, তারপর যেগুলো আমাকে যেতেই হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে লাদাখ এন্ট্রি করার যে পাস সেটা হচ্ছে জজিলা পাস, সেটাও কখনো কখনো বন্ধ করে দিচ্ছে। তো সেই জন্য আমরা ভাবলাম যে দু একটা দিন একটু কাশ্মীরটা এক্সপ্লোর করে নিই। আর টেররিস্ট অ্যাটাকের পরে কিন্তু আমরা কোথাও সেভাবে যাইনি, গিয়েছি কাছাকাছি, বাট পেহেলগামে তো যাইনি, আরও দুধপাথরি বন্ধ ছিল তখন, সেখানেও যাওয়া হয়নি। তারপর আমরা কলকাতায় গিয়েছিলাম, কলকাতায় ফিরলাম দু তিন দিন হলো। আর কিছু গোছগাছও বাকি আছে লাদাখ যাওয়ার জন্য, কারণ লাদাখে আমরা এবার ক্যাম্পিং করব। আর আমার অনেক দিন ধরেই প্ল্যানিং ছিল যে লাদাখে গেলে আমি যদি মানে নিজেরা যাই, আমি আর ঈশানি যাই, তাহলে অবশ্যই ক্যাম্পিং করবো। আর ট্যুরের সঙ্গে গেলে তো সেটা পসিবল নয়, কিন্তু ট্যুর যেহেতু আমাদের পোস্টপোন হয়েছে, পিছিয়ে গেছে, তো সেই জন্য আমরা ক্যাম্পিং করার প্ল্যানিং নিয়েই আমরা লাদাখে বেরাবো। ওই জন্য কিছু ক্যাম্পিংয়ের জিনিস গুছানো বাকি আছে, সেইগুলো গুছাচ্ছি। গুছানো হয়ে গেছে, আর একটা দিন লাগবে, শুধু ওয়েট করে আছি আমরা এই যে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে ওয়েদার খারাপ হচ্ছে সেটা ঠিক হওয়ার জন্য, কারণ জজিলা পাসে স্নো ভরে আছে, তারপরে যে কোনো মাউন্টেন পাসে স্নো ভরে আছে, তো আমরা রিস্ক নিতে চাইছি না। তো এইটাই হচ্ছে মেন ব্যাপার। তো ভাবলাম যে যখন দু তিন দিন সময় আছে তো আমরা একটু কাশ্মীরটা এক্সপ্লোর করে নিই। এই যে আমি আর ঈশানি বেরিয়ে পড়লাম। শ্রীনগরে আসার পর থেকেই টেম্পারেচার ডাউন ছিল, আজকে দেখলাম একটু কনকনে রোদ বার হয়েছে, আর আজকে একটু টেম্পারেচারটা মানে বেশি লাগছে।
গরমও লাগছে।
শ্রীনগরে প্রচণ্ড জ্যাম এই মুহূর্তে, তার কারণ হচ্ছে যে সাত তারিখে একটা পার্বণ আছে, সবাই কেনাকাটায় ব্যস্ত, ট্যুরিস্ট আছে, ট্যুরিস্ট কমই আছে, বেশিরভাগ লোকাল মানুষ বেশি, কারণ তারা কেনাকাটা করতে আসছে শ্রীনগরে, তো সেই জন্য শ্রীনগরে খুব জাম হচ্ছে। এতক্ষণ শ্রীনগরের এই জাম কাটিয়ে এবার আমরা ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোরে উঠছি। ও এ মাঝখান দিয়ে যাচ্ছে, কোনো দেখা নেই শোনো নেই, কি লোকে।
কি জানি আজব পাবলিক সব এখানে।
এই যে আমরা উঠে গেলাম ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর। এখান থেকে আমাদের কিছুটা যাওয়ার পরে আমাদের অনন্তনাগের রাস্তা নিয়ে নিতে হবে। ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর একদম সোজা চলে গেছে কন্যাকুমারী পর্যন্ত, কাশ্মীর টু কন্যাকুমারী, ইন্ডিয়ার লংগেস্ট ন্যাশনাল হাইওয়ে। তো দিনের বেলা একটু টেম্পারেচার পঁচিশ ছাব্বিশ ডিগ্রি আছে, বাট রাত্রে কিন্তু টেম্পারেচার দশ এগারো ডিগ্রি নেমে যাচ্ছে। আর রোদের জন্য টেম্পারেচার একটু বেড়েছে। কলকাতা থেকে আসার পর এখনও এরকম টেম্পারেচার পাইনি, এই আজকেই প্রথম একটু বেশি টেম্পারেচার পেলাম।
আমরা এখন যাচ্ছি যেখানে সব থেকে বেশি স্যাফরন চাষ হয় তার পাশ দিয়ে, এই লেফট সাইডে। এখনো সেভাবে স্যাফরন আসেনি, তাই না? এখন ছোট ছোট কিছু কিছু জায়গায়, হ্যাঁ এখন সবেমাত্র চাষ শুরু হয়েছে, তো আর কিছুদিন পরে আসলে আমরা স্যাফরন দেখাতে পারবো। এই লেফট সাইডে কিন্তু পুরো এইসব মাঠে সব স্যাফরন হয়, এইসব এই সাইডে, ডান সাইডে, বাঁ সাইডে। আর এখান থেকেই সারা ভারতবর্ষ কেন, বাইরেও প্রচুর জায়গায় কিন্তু স্যাফরন সাপ্লাই হয়। একমাত্র কাশ্মীরই এমন জায়গা যেখান থেকে সমস্ত বিশ্বে স্যাফরন সাপ্লাই হয়। আর স্যাফরনের মানে ক্ষেত পার হওয়ার পরেই আমরা চলে আসলাম স্যাফরনের মার্কেটে। মানে দু সাইডে শুধু কেশরের দোকান, এখানে ড্রাই ফ্রুটসও পাওয়া যায়। হ্যাঁ, যারা কাশ্মীরে এসছেন তারা জানেন ঘুরতে যে শ্রীনগর থেকে পেহেলগাম যাওয়ার পথে এখান থেকে অনেকে ড্রাই ফ্রুটসও কিনেছেন। দু সাইডে অনেক বড় বড় দোকান ড্রাই ফ্রুটসের, দেখতেই পাচ্ছেন। এ পাশ থেকে তো পুরো সাজানো একদম। হ্যাঁ, এখানে বেশিরভাগ স্যাফরন স্পেশালিস্ট, তার সঙ্গে সঙ্গে এরা ড্রাই ফ্রুটসও রাখে। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস কিন্তু এখানে পাওয়া যায়। যারা এসছেন তারা জানেন, যারা আসেননি তারা যখন নেক্সট টাইম আসবেন অবশ্যই এইসব জায়গা থেকে ড্রাই ফ্রুটস কিনবেন। অথেন্টিক ড্রাই ফ্রুটস কিন্তু আপনারা পাবেন, এবং স্যাফরন একদম অথেন্টিক স্যাফরন পাবেন।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
আর এই রাস্তাটা এত সুন্দর লাগে, চারিদিকে সবুজে সবুজ, এদিকে সব ধান রয়েছে, সবে ধান চাষ হচ্ছে, একদম সবুজ, গাছের পাতা সব সবুজ, খুব সুন্দর লাগে, মনে হয় ফরেনের কোনো রাস্তা দিয়ে যাচ্ছি। তবে বেশি দূর এই রাস্তা নয়, এই রাস্তা দিয়ে সোজা দুশো তিরিশ কিলোমিটার মতো গেলে জম্মু পৌঁছে যাব। কিন্তু এই রাস্তা কিন্তু খুব বেশি দূর নয়, মোটামুটি পাম্পরে পার করে আর কিছুটা গেলে অ্যাকচুয়ালি বানিহাল পর্যন্ত বলতে পারেন, বানিহাল পর্যন্ত এরকম সুন্দর। তারপরে কিন্তু আবার খারাপ রাস্তা শুরু, তারপরে আবার অতটা ভালো লাগে না। বাট এই বানিহাল পর্যন্ত রাস্তাটা শ্রীনগর থেকে বানিহাল পর্যন্ত খুব সুন্দর লাগে।
যা ছিল আমার সবই তোর হাতে।
এবার আমরা চলে আসলাম পেহেলগামের ব্যাট ফ্যাক্টরি। লেফট সাইডে সব ব্যাটের কারখানা আর সব ব্যাটের শোরুম আছে সামনে। এই দেখুন কত ব্যাট এখানে তৈরি হচ্ছে। এখানে কিন্তু উইলো কাঠের ব্যাট তৈরি হয়, যে উইলো কাঠ একমাত্র কাশ্মীরেই হয়। আর তারপরেই পড়বে আমাদের পেহেলগাম যাওয়ার একটাই টোলগেট, আর এটা হচ্ছে কাশ্মীরে ঢোকার লাস্ট টোলগেট। এখানে একশো পঁচিশ টাকা টোল দিতে হবে।
Pahalgam যেতে গেলে একটা খরচা আমাদের এক্সট্রা হয় নাকি, টোল টোল খরচা হয়ে যায়, কিছু করার নেই।
হ্যাঁ, টোল খরচা হয় এটা একটা একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এখানে একশো পঁচিশ টাকা যেতে, একশো পঁচিশ টাকা আসতে। আমরা যখন কাশ্মীরে ঢুকি এটা হচ্ছে আমাদের লাস্ট টোল গেট পড়ে।
আর আমরা যখন উইলো কাঠ প্রথম দেখি আমরা ভাবতাম যে এইটা কি, এই দোকানের মাথায় মাথায় এত কাঠ কি বলো, সে কি অবাক হয়েছি আমরা।
সত্যিই তাই, প্রথম যখন কাশ্মীরে আসি আমরা হয়তো জ্বালানি কাঠ,
আমরা ভাবতাম, আমি আবার ওকে বলতাম কি জানি এখানে ঠান্ডা তো মনে হয় এগুলো দিয়ে জ্বালানি হয় হয়তো।
কিন্তু তারপরে প্রথমে যখন কাশ্মীরে আসি অনেক কিছু দেখে আমাদের অবাক লাগতো, তারপরে আস্তে আস্তে জেনেছি বুঝেছি।
হ্যাঁ, অবাক লাগতো।
দু সাইডে শুধু ব্যাটের ফ্যাক্টরি আর ব্যাটের শোরুম। আপনারা যদি ক্রিকেট খেলতে ভালোবাসেন তাহলে অবশ্যই এখানে এসে একবার আপনাদের পছন্দ মতো ব্যাট পাবেন কিনা সেটা একবার দেখতে পারেন। আর যদি ক্রিকেট খেলতে ভালো নাও বাসেন তাহলে অন্তত একবার ব্যাটের ফ্যাক্টরি আপনারা ঘুরে দেখে যান। আমরা দাঁড়াচ্ছি না,
কি করে তুই কে আমার
এই যেখান থেকে আমাদের নিতে হবে লেফট সাইড। আমরা শ্রীনগর থেকে অলরেডি বিয়াল্লিশ কিলোমিটার চলে এসেছি, তার মধ্যে আমরা ছত্রিশ সাঁইত্রিশ কিলোমিটার ছিলাম এনএইচ ফর্টি ফোরের ওপরে। এবার আমরা অনন্তনাগের রাস্তায় অনন্তনাগের রাস্তায় ঢুকে গেলাম। এখান থেকে আর পঞ্চাশ কিলোমিটার মতো হচ্ছে পেহেলগাম, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। তবে দুটো রাস্তা আছে, যদি আমি অনন্তনাগ ঘুরে যাই তাহলে আমাকে একটু বেশি যেতে হবে, ষাট কিলোমিটার মতো। আর যদি উপরের রাস্তা দিয়ে যাই, ভিতরের রাস্তা দিয়ে, তাহলে আমাকে আর পঞ্চাশ কিলোমিটার মতো যেতে হবে। এখন দেখি কোন রাস্তা দিয়ে যাবো, দুটো রাস্তায় আপনাদের দেখাবো, বাট আমি কোনটা দিয়ে যাবো এখনো পর্যন্ত ঠিক করিনি, যেটা দিয়ে যাবো আপনাদের সঙ্গে শেয়ার করব।
মনের এ কুল দিয়েছে প্রেমের মাসুল।
এই এখান থেকে লেফট সাইড একটা রাস্তা চলে গেছে, এটা অ্যাপেল ভ্যালির ওপর দিয়ে পেহেলগাম পৌঁছানো যায়, কিন্তু আমরা অনন্তনাগ ঘুরে যাব। এটা দিয়ে গেলে পাঁচ সাত কিলোমিটার মতো কম হয়, কিন্তু আমরা একটু ঘুরে যাবো। তার কারণ হচ্ছে আমাদের র্যাফটিং পয়েন্টে একটু কাজ আছে, সেটা মিটিয়ে তাই আমরা পেহেলগাম ঢুকবো। আর ম্যাক্সিমাম যা ড্রাইভাররা আছে তারা কিন্তু ওই পিছনের রাস্তা দিয়ে চলে যায়, তারা অনন্তনাগ ঘুরে খুবই কম যায়। তো এই রাস্তায় অ্যাপেল ভ্যালি পড়বে, পড়বে না তা না, কিন্তু উপরের রাস্তা দিয়ে গেলে যত পরিমাণে অ্যাপেল গাছ পড়ে এই রাস্তা দিয়ে গেলে ততটা পড়বে না, একটু কম পড়ে। আমরা এখন পার হচ্ছি অনন্তনাগ মার্কেট। ফাইনালি আমরা লিডার রিভারের দেখা পেয়ে গেলাম। লিডার রিভারে মোটামুটি জল আছে, একেবারে খারাপ না। আর আস্তে আস্তে যত পেহেলগামের দিকে যাচ্ছি তত গ্রিনারি বাড়ছে, রাস্তাও ফাঁকা হয়ে যাচ্ছে। একটা অ্যাপেল ভ্যালি থেকে দাঁড়িয়ে অ্যাপেল বাগানের কি সিচুয়েশান এই মুহূর্তে সেটা আপনার সঙ্গে শেয়ার করবো। আমরা এবার অ্যাপেল ভ্যালি পার হচ্ছি, দাঁড়াবো, আগে গিয়ে দাঁড়াবো, এখানে দাঁড়াবো না। এখানে খুব জ্বালাতন করে জুস খাও জুস খাও করে, আর আমরা রাইডে আছি, ঈশানি খেলেও খেতে পারে, কিন্তু আগে গিয়ে দাঁড়াবো।
হ্যাঁ, আর এই জুস তো সেই কোন জন্মের আগের আপেল।
হ্যাঁ, এখান থেকেও অ্যাপেল ভ্যালি পাওয়া যায়, কিন্তু উপরের রাস্তা দিয়ে গেলে বেশি পাওয়া যায়, নিচে দিয়ে একটু কম পাওয়া যায়। আমাদের নিজেদের একটা চেনা জানা বাগান আছে, আমরা সেখানে গিয়ে দাঁড়াবো, সেখানে গিয়ে আপনাদের অ্যাপেলের কি সিচুয়েশন শেয়ার করছি। আর এই যে লাল লালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ফলস আপেল। <laughs>
সোনার
আপেল গাছে পুরো পাতা ভরে গেছে একদম। আর তিরিশ কিলোমিটার এখান থেকে পেহেলগাম, অলরেডি আমরা সিক্সটি থ্রি কিলোমিটার চলে এসেছি। ফাইনালি আমরা চলে আসলাম। ये मेरा बड़ा भाई है, मेरा बड़ा भाई के पास मेरा बड़ा भाई का एप्पल गार्डन है, अभी यहाँ पे वीडियो बनाना है।
এ কত গোলাপ ফুল হয়েছে,
ও অযত্নের গোলাপ দেখুন, অযত্নের গোলাপ।
कुर्बानी का
ये आपका कुर्बानी के लिए लिया ये?
ये और ये।
ও ये দো, বাহ, অযত্নে গোলাপগুলো ফুটে আছে, একবার দেখুন, যার কোনো যত্ন নেই। আর আমাদের ওখানে যত্ন করেও গোলাপ ফুল ফোটে না। হ্যাঁ, একবার দেখুন কি ফুল ফুটেছে, ভরপুর ফুল ফুটেছে। একবার আপনাদের আপেলের সিচুয়েশন দেখিয়ে দিই। एप्पल का क्या हालात है एक बार दिखा देते हैं हमारा ऑडियंस को।
अंदर जाओ।
দেখুন, আমি আরও আগে থেকে ভিডিও বানাই, গত বছর আরও ছোট ছিল তখন থেকে ভিডিও বানিয়েছি, কিন্তু এবার আর আমি তত আগে থেকে ভিডিও বানাতে পারিনি, কারণ আমি ছিলাম কলকাতায়। এই যে দেখুন আপেলের অবস্থা কি সুন্দর হয়ে গেছে, মোটা মোটা কুলের মতো, মানে কুল যখন পাড়ার মতো সিচুয়েশন হয় সেরকম বড় বড় কিন্তু আপেল হয়ে গেছে, নারকেল কুলের মতো সব গাছে আপেল।
সুন্দর হয়েছে।
আর খুব বেশি দিন লাগবে না, আজকে হচ্ছে জুন মাসের পাঁচ তারিখ, পাঁচ তারিখে হচ্ছে আপেলের এই সিচুয়েশান। মোটামুটি আর খুব বেশি দিন লাগবে না, আগস্টের, হ্যাঁ আর দু মাস দুয়েক লাগবে।
ওখানে একটা লাল লালও হয়েছে। হ্যাঁ আমি
এই হচ্ছে আপেল বাগানের সিচুয়েশান, দেখুন আপেল গাছ। আমরা আবার পেহেলগামের দিকে এগিয়ে যেতে লাগলাম। এই যে ডান দিকে হচ্ছে সেই দরগা, যেখানে বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল সেই উপরে। আর এখানে দরগার এখানে একটা মার্কেট আছে, লেফট সাইডে অনেক মিষ্টি মিষ্টি দোকান আছে।
পরোটা দেখো, পরোটা দেখো,
হ্যাঁ পরেটা, এই সেই পরেটা খুব ফেমাস। আর এইদিকে হচ্ছে সেই দরগার রাস্তা, এদিকে একটা মার্কেটও আছে ছোটোখাটো। আর বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল এই দরগাতে, একটা গান হয়েছিল, গানের শুটিং হয়েছিল। কি গানটা বলো তো?
ভর দে ঝোলি মেরি রহমত, ওই ওই গানটা।
হ্যাঁ হ্যাঁ ওই গানটা, ওই যে উপরে এই দরগাটা। দরগাটা একবার গেছিলাম আমরা অনেক আগে, খুব সুন্দর। আপনারা যদি পেহেলগাম যখন আসবেন তখন যদি চান এই দরগাটা একবার যেতে যেতে পারেন। হ্যাঁ ওই যে রাস্তা দেখালাম আগে, ওই রাস্তা দিয়ে যেতে হয়। এবং দরগাটা একদম পুরো পাহাড়ের মানে একদম কোনায়, মানে কি বলবো পাহাড়ের একদম ধারে খুব সুন্দরভাবে দরগাটা করা। বাকি আমরা র্যাফটিং পয়েন্টের দিকে প্রায় এসে গেলাম। পুরো সবুজে ভরপুর পেহেলগাম। এই সময় সমস্ত গাছে পাতায় পাতায় ভরপুর। চিনারের গাছ পুরো সবুজে সবুজ, আখরোটের গাছ সবুজে সবুজ, যত ধরনের গাছ আছে। হ্যাঁ আর বেশ ভালোও লাগে, কারণ সবুজের মধ্যে দিয়ে যেতে বেশ ভালো লাগে। দেখুন এই যে গাছের তলায় ছায়ায় একটু রেস্ট নিচ্ছে, গাছ খুবই জরুরি।
চিনার গাছগুলো তো পুরো ছেয়ে থাকে।
ওহ কি দুর্দান্ত লাগছে এই জায়গাটা দেখুন। লিডার রিভারের জল একদম স্রোত প্রচুর বেড়ে গেছে তো, আর এই জায়গাটায় পুরো সবুজে সবুজ, বেশ সুন্দর লাগছে। এই জায়গাটায় না পেরে একটু দাঁড়িয়েই গেলাম গাড়িটা রেখে। কি দুর্দান্ত লাগছে এই জায়গাটা দেখুন। রোদের তেজ এত, তারপরেও নদীর হাওয়ায় কিন্তু একদমই গরম লাগছে না, আর খুব সুন্দর লাগছে। আর আমার এই জায়গাটা বেশি ভালো লাগছে তার কারণ দেখুন দু সাইড থেকে লিডার দুটো ভাগে ভাগ হয়ে গেছে, ওই দিক থেকে দুটো ভাগে ভাগ হয়ে এসে এক জায়গায় মিশছে, মিশে নদীর স্রোতটা কত সুন্দর এইদিকে চলে যাচ্ছে, আর পুরো সবুজে সবুজ চারিদিকে, কি দুর্দান্ত লাগছে একবার দেখুন। আর এই যে হচ্ছে আমাদের ধান্য, একে রেখে একটু এই জায়গায় ছবি তুললাম থাম্বনেলের জন্য একটা দুর্দান্ত। আর এই পেহেলগামের এই সুন্দর দৃশ্য, ওফ। ফাইনালি আমরা চলে এলাম welcome to Pahalgam, পেহেলগামের চেকপোস্টে। যাও, যে আগে যে ব্যস্ত আছো সে আগে যাও। এখানে পঞ্চাশ টাকা দিতে হবে, আমাদের কাছ থেকে নেবে। আর এই চেকপোস্টটা পার করার পরেই পেহেলগামের আসল ভিউ শুরু। আমরা এখানে ওখানে ঘুরতে ঘুরতে আমাদের একটু সময় নষ্ট হয়ে গেল। দেখুন এইবারে একদম পুরো পাই দিয়ে বয়ে গেছে লিডার রিভার, তার পাই দিয়ে এই কেপি রোড। এই রাস্তাটা দুর্দান্ত লাগে। এখান থেকে পেহেলগাম পর্যন্ত আর পাঁচ ছ কিলোমিটার রাস্তা। এই রাস্তার ভিউ মানে কি বলবো, মুখে প্রকাশ করা সম্ভব নয়, এত সুন্দর ভিউ। দেখুন দুর্দান্ত ভিউ। আর কিছুটা গেলেও সেই অভিশপ্ত জায়গা যেখানে হয়েছিল Pahalgam Terrorist attack, Baisaran ভ্যালির রাস্তা। বাট এই সৌন্দর্য সত্যিই মুগ্ধ করে দেয়। এই যে একটা ব্রিজ, এখান থেকে রাইট সাইডে চলে যেতে হয় বৈশারন ভ্যালি, আর আগে থেকেও যাওয়া যায়। এখান থেকে একটা রাস্তা উঠে গেছে। ওফ, এইসবগুলো আগে জল আসতো না, এখন জল আসছে, কি দুর্দান্ত লাগছে। এই রাস্তা দিয়ে উঠে যাওয়া যায় বৈশারন ভ্যালির দিকে। আর এখন এদিকে খুব চেকিং হচ্ছে, আর আগে দিয়েও যাওয়া যায়। তো এখন এখান দিয়ে আমি উঠলাম না, আগে দিয়ে দেখবো যে কি সিচুয়েশন আছে। দেখুন কি দুর্দান্ত সৌন্দর্য। পাহাড়ের মাথায় কিন্তু বরফ, যেহেতু রিসেন্টলি স্নোফল হয়েছে এবং কখনো কখনো ওয়েদার খারাপ হলেও হচ্ছে না, তো এই সময় কিন্তু পাহাড়ের মাথায় বরফ খুব একটা থাকে না। আর যেহেতু অমরনাথ যাত্রা শুরু হবে তার জন্য কিন্তু প্রিপারেশান চলছে। হ্যাঁ, সমস্ত বোট ফোট লাগছে। এখানে হচ্ছে অমরনাথ যাত্রার এই জায়গা থেকে ইয়ে হয়, মানে এখান থেকে পার্চি কাটতে হয়, তো সেই জন্য দেখুন এইসব বোর্ড লাগাচ্ছে। আর এইসব জায়গাও নতুন করে সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এই যে welcome to Shri Amarnathji যাত্রা দু হাজার পঁচিশ, এইসব বোর্ড ফোর্ডগুলো নতুন করে লাগাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে। ওই সব মানে চাল টালগুলো উড়ে গেছিলো সেগুলো ঠিকঠাক করছে, মানে অমরনাথের জন্য প্রিপারেশন চলছে আর কি।
অনন্তনাগ পুলিশ।
Welcome to my
Finally আমরা আসলাম পেহেলগাম ভিউ পয়েন্টে। নেই যাচ্ছে পেহেলগাম ভিউ পয়েন্টে আসার পরে এখানকার রোদ থাকলেও টেম্পারেচার কিন্তু অতটা নেই, মানে একদম পুরো গরম ফিল হচ্ছে না, ঠান্ডা হাওয়া আছে, নেই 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 ঠান্ডা হাওয়া আছে, বেশ সুন্দর লাগছে কারণ নদীর হাওয়া। আর দেখুন আর্মিরাও কিন্তু এখানে একদম পুরো কড়া গার্ডে আছে। আর ট্যুরিস্ট কিন্তু ভালো রকম ট্যুরিস্ট আছে, এই সব ট্যুরিস্ট, সব ট্যুরিস্ট, এদিকে ট্যুরিস্টের গাড়িও আছে। এই দেখুন দুপুরবেলা এরকম ট্যুরিস্ট থাকা মানে বিকালবেলা আরও ভিড় হবে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে পেহেলগাম ভিউ পয়েন্ট, এই যে লেখা আছে এখানে পেহেলগাম, খুব সুন্দর করে। আর অনেক কিন্তু আমি আর্মি দেখতে পাচ্ছি, হ্যাঁ, যেগুলো কিন্তু আগে ছিল না, এখন কিন্তু প্রচুর আর্মি সমস্ত ট্যুরিস্ট স্পটে। অতএব কোনো ভয়ের কারণ নেই, চোখ বন্ধ করে আসুন আপনারা। দেখুন কি দুর্দান্ত লাগছে। এখানে বসে আমরা টাইম কাটাচ্ছি, যেহেতু আমরা ডায়েট আছে এই জন্য কিছু আর খাবো না, একটু সময় কাটাই। কিন্তু রোদ একদমই ফিল হচ্ছে না, তাই না? নদীর হাওয়া এত সুন্দর লাগছে, হুম, এত রোদ হওয়ার পরেও একবার যেন গরম ফিল হচ্ছে না, খুব সুন্দর হাওয়া হচ্ছে, দুর্দান্ত লাগছে।
আমার চুল দেখে আমার চুল দেখে বুঝতে পারছি।
আমরা পেহেলগাম ভিউ পয়েন্ট থেকে আবার পেহেলগাম মার্কেট দিকে চলে আসলাম। এই সেই জায়গা যেখান থেকে যেতে হয় বৈসারান ভ্যালি। এখন অবশ্য ঘোড়া কম, যেহেতু টুরিস্ট কম। এই এখান থেকে উপরে উঠে যেতে হয় বৈসারান ভ্যালির দিকে, পাহাড়ি রাস্তা, এখান থেকে এই রাস্তা দিয়ে উপরে যেতে হয়। কিছুটা অবশ্য গাড়ি নিয়ে যাওয়া যায়, সে রাস্তাটা আমি আপনাদের যদি সম্ভব হয় দেখাবো। আর এইদিকে হচ্ছে পেহেলগামের মেন পার্কিং, পার্কিংয়ে কিন্তু মোটামুটি গাড়ি আছে। আমরা বেরিয়ে যাবো এখন বেতাব ভ্যালির দিকে, আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াচ্ছি না। তবে এই সময় পাহাড়ের উপরে বরফ দেখে বেশ সুন্দর লাগছে। এই হচ্ছে পেহেলগাম মার্কেট, দেখুন পেহেলগাম মার্কেটটা আমি কন্টিনিউ ভিডিও করছি। দোকান মোটামুটি সব খোলাই আছে, হ্যাঁ এইসব জায়গায় দেখুন সব খোলা আছে, দোকান টোকান সবই খোলা আছে, কোনো কিছু বন্ধ নেই। এবং এটা দেখতে পাচ্ছি যে আর্মি কিন্তু প্রচুর আছে, দেখুন, হ্যাঁ মিলিটারি প্রচুর আছে, প্রচুর কড়া সিকিউরিটি, অতএব চাপ নেওয়ার কোনো কারণ নেই। তো বেতাব ভ্যালি যাওয়ার সময় চেক পয়েন্টে আমাদের আটকালো, বললো যে এখন অমরনাথ যাত্রা স্টার্টিং হবে, তার জন্য ওইদিকে রাস্তা বন্ধ রেখেছে, চন্দনবাড়ির রাস্তা বন্ধ রেখেছে, তার জন্য আমরা উপরে যেতে পারলাম না। বাট অমরনাথের পরে কিন্তু সব কিছু খুলে যাবে এবং সব কিছু ঠিকই আছে, কোনো প্রবলেম নেই এখানে। তো এটাই বলবো যে আপনারা আসুন, বুকিং করুন। আর বাকি পেহেলগাম তো মোটামুটি দেখালাম আপনাদের, আর কোথাও আমরা সেইভাবে যাচ্ছি না। এখন আমরা এখান থেকে ব্যাক করবো শ্রীনগরের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোড, আশা করি লাদাখ বেরিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।